নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? কিছুদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না কিছু শারীরিক অসুস্থতার জন্য, তার জন্য আমি খুবই দুঃখিত। আশা করছি আবার নতুন নতুন ভিডিও আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করব। আজকে আমি যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি। একই সপ্তাহে আমি এই রান্নাটা তিনবার করেছি শিবরাত্রি উপলক্ষে। এত টেস্টি আপনাদের কি বলবো বন্ধুরা, আপনারা বাড়িতে না বানিয়ে না ট্রাই করলে বুঝতেই পারবেন না। একটু ভিন্ন স্বাদের, একটু টক ঝাল মিষ্টি দারুণ রেসিপিটি বানাতে আপনাদের লাগবে দুটো আলু, দুটো টমেটো এবং দুশো থেকে তিনশো গ্রাম পনির, আর অবশ্যই লাগছে চার চামচ টক দই। পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই উপকরণগুলো ছাড়াও আমার লাগছে এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা। টমেটোগুলোকেও পেস্ট করে নেব। এই সব কিছুর মধ্যেই চার চামচ টক দই দিয়ে আমি ভালোভাবে পেস্ট করে নিলাম। রান্নাটা করতে অবশ্যই লাগবে সর্ষের তেল। বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে দিচ্ছি। অন্যদিকে পনিরের মধ্যে হলুদ আর নুন দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পনিরের টুকরোগুলোকে একটু হালকা হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। পনিরগুলো তুলে রেখেছি। তারপরে আমি এক চামচ জিরে দিয়ে দিচ্ছি।
I can see the deadlight eyes were perfect.
এক চামচ জিরে দেওয়ার পরে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
You said you were
আমি ঠিক যতটা পরিমাণ উপকরণ নিয়েছি আপনারা কিন্তু ঠিক ততটা পরিমাণ উপকরণই নেবেন।
but I just perfect story. You said you're all for me, but I finished our story.
লাল লাল দুটো টমেটো দিয়ে অবশ্যই বানাবেন, কালারটা কিন্তু লালচে হবে। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আলুর কমজোরির জন্য হয়তো একটু সাদাটে ভাব দেখা যাচ্ছে, কিন্তু রেসিপিটা কিন্তু অনেকটাই নিজস্ব কালার, মানে লাল লাল হবে। বন্ধুরা অবশ্যই দুটো টমেটোই ব্যবহার করবেন, একটা টমেটো দেবেন না, এবং অবশ্যই চার চামচ টক দই ব্যবহার করবেন।
আপনারা ভাবছেন এত টমেটো এবং টক দই দিয়ে নিশ্চয়ই রান্নাটা টক হয়ে যাবে। বন্ধুরা, এই রান্নাটার মধ্যে টুইস্ট আনবে একটা বিশেষ ধরনের মিষ্টি, সেটা হচ্ছে গুড়। চিনির বদলে গুড় দিতে হবে এবং গুড়ের পরিমাণও কিন্তু যথেষ্ট রাখতে হবে। আমি একটু পরে বলে দিচ্ছি কতটা দিতে হবে। মশলাটা একটুখানি কষতে কষতেই এর মধ্যে আমি আলুটাকে একদম স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলুগুলোকে আমি একদম ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আলুগুলোকে কিন্তু অবশ্যই ভেঙে ভেঙে দেবেন। সব কিছু হাতের কাছে থাকলে খুব বেশি পনেরো মিনিটই লাগে এই রান্নাটা করতে। এইবারই স্পেশাল উপকরণটা দিতে হবে, যেটা হচ্ছে গুড়। আপনারা পাটালি গুড়, ঝোলা গুড়, যেই গুড়টা আপনাদের হাতের কাছে আছে সেটাই ব্যবহার করবেন। আমিও কিন্তু কোনো সময় পাটালি গুড় দিয়ে রান্না করেছি, কোনো সময় ঝোলা গুড় দিয়ে রান্না করেছি এবং যতবার রান্না করেছি ততবারই কিন্তু টেস্টটা একই রকম এসেছে আর খেতে লাগে দুর্দান্ত। বন্ধুরা, আমি দু চামচ মতন গুড় দিয়ে দিয়েছি। আপনারাও যখন গুড়টা দেবেন দু চামচ মতোই গুড় দেবেন, সেটা পাটালি গুড় হোক বা ঝোলা গুড়, আপনারা দু চামচই গুড় দেবেন। তার একটু বেশিও দিতে পারেন, কিন্তু কম যেন না হয়। এই পর্যায়ে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম, মোটামুটি দুই থেকে আড়াই কাপ জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটাকে একটু কিছুক্ষণের জন্য ফোটাতে দিতে হবে, সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এরপরে পনিরটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। যেমনভাবে নুনটা আমরা চেখে দেখি নুনের পরিমাণটা ঠিক আছে কি নেই, ঠিক সেইভাবেই গুড়ের পরিমাণটা কিন্তু একটু চেখে দেখবেন, কারণ এই রান্নাটা টেস্টি হবে টক ঝাল মিষ্টি। ঝালের পরিমাণ কম হলেও কোনো অসুবিধা নেই। এই রান্নাটার মেন টেস্ট হচ্ছে একটু টক এবং একটু মিষ্টি। যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্য বলে দিচ্ছি, যেহেতু টকের পরিমাণ বেশ কিছুটা বেড়ে যাচ্ছে, মিষ্টিটা কিন্তু টকটাকে ব্যালেন্স করবে, সেই জন্য গুড়টা দিতেই হবে।
যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারাও এই রান্নাটা চেটে পুটে খাবেন, এটা এতটাই টেস্টি হয়। এক সপ্তাহে তিনবার খাওয়া সত্ত্বেও আমাদের কিন্তু একঘেয়েমি লাগেনি। দুদিনকে ভাতের সাথে এবং একদিন ডালিয়ার সাথে টেস্ট করা হয়েছিল। আমি কিন্তু নুনটা দিতে আগে ভুলে গেছি, সেই জন্য শেষে নুনটা দিয়ে দিলাম। আমি মাঝখানে চেখে দিয়েছিলাম যে টক আর মিষ্টির পরিমাণটা কেমন আছে। বুঝতে পেরেছি পনিরটা ভাজার সময় যে পরিমাণ নুন দিয়েছি সেই পরিমাণে নুন দিয়েছিলাম, আমি ভুলে গেছিলাম, সেই জন্য অবশেষে নুনটা দিয়ে দিলাম। টক ঝাল মিষ্টি নুনের পরিমাণ ঠিক আছে নাকি একটুখানি চেখে দেখতে হবে। একটু লাল হলে রেসিপিটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। টমেটোর কালার একটু লাল কম ছিল, সেজন্য লালচে ভাবটাও একটু কম হয়েছে। লাল ভাব করার জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মশলার সাথে কষিয়ে নিতে পারেন। ন্যাচারাল কালারটা এনেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আজকে ব্যবহার করলাম না। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কে নিশ্চিত করে বলছি আপনাদের সকলেরই পছন্দ হবে, এমনকি বাড়ির বাচ্চারা চেটেপুটে খেয়ে নেবে সমস্ত খাবারটা। কেউ আমি লাঞ্চে ভাতের সাথেই ট্রাই করলাম এবং আমার একই রকম সুস্বাদু লাগলো। রেসিপিটা আপনাদের ভালো লাগলো। সকলে ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। Thank you.